আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। আজকে ভিডিওটা শুরু করছি দুপুরে রান্না বান্নার আগ থেকেই। সকালবেলা নাস্তা করা শেষে তারপর হচ্ছে এই তো চুলা পরিষ্কার করলাম, সেই সাথে নাস্তার পর যে একটু টুকিটাকি ধোয়া পালা থাকে ওগুলোও হচ্ছে সেরে নিলাম। সেই সাথে ঘরের যে আরও টুকিটাকি কিছু কাজ ছিল ওগুলোও মোটামুটি শেষ। তো একবার এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করব। দুপুরে রান্না বান্নার আগ থেকে আজকে একটু ভিডিওটা শুরু করলাম। সব সময় এখন আর এরকম ভিডিও করা সম্ভব হয় না, তবে কেন সম্ভব হয় না সেটা ভিডিও শেষে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তারপরও আজ একটু সাহস করে শুরু করলাম, তবে চিন্তায় ছিলাম যে শেষ করতে পারি কিনা। তো এই তো এখন হচ্ছে আমি সব কিছু ঠিকঠাক করে নিয়ে দুপুরে রান্না বান্নাগুলি সেরে নিব। আজকে দুপুরে রান্না বান্নার অবশ্য আমার খুব একটা ঝামেলা নাই। বেশিরভাগ সময় এখন আর আমার ঝামেলা রান্না বান্না করা হয় না, যেহেতু দুপুরের জন্য একবার রান্না বা রাতের জন্য আলাদা রান্না করি। আর এই তো আজকে হচ্ছে বাসায় একদমই কোনো সবজি ছিল না। অন্যদিকে দেখা গেছে যে হাতিয়া থেকে আসার পর থেকেই হচ্ছে আমার একদম পুকুরের মাছই আর কি বাসায়, বাইরে থেকে এখন পর্যন্ত বাজার করা হয় নাই, মানে সমুদ্রের কোনো মাছই ছিল না আর কি। তো একদমই অনবরত অনেক দিন ধরে পুকুরে মাছ খেতে খেতে আর ভালো লাগতেছিল না। আজকে ভাবলাম যে মাছ রান্নাই করবো না দুপুরবেলা, রাতেরটা পরে রাতে দেখা যাবে কি করি। এখন হচ্ছে আমি একটু ডাল, টমেটো ভর্তা, ভর্তা না টমেটো ভাজি এইগুলি করব, সেই সাথে দেখা যাক আরও কি কি করি আর কি। তাই তো প্রথমেই হচ্ছে একটু ডাল টমেটোগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এরপর হচ্ছে ডালটা বসাই দিব। আর আমি হচ্ছে ডালটা একটু প্রেশার কুকারে করে দিই, এতে করে হচ্ছে ডালটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের যাদের সিলিন্ডার গ্যাস তাদের জন্য তো হচ্ছে একটু যদি সাশ্রয় করা যায় আর কি। অন্য পাশে হচ্ছে আমি একটু বাদাম টেলে নিচ্ছি, বাদামের ভর্তা করব। আর এই বাদামটা হচ্ছে শুধু শুকনো কড়াইতেই টেলে নিব, কোনো রকম তেল টেল দিব না আর কি, একদম তেল ছাড়া। তো একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে বাদামটা ভাজতে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমি ডালটা বসিয়ে দিব। এই তো ডালের মধ্যে হচ্ছে হলুদ, সামান্য একটু ধনে জিরার গুঁড়ি, আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন, এগুলো দিয়েই হচ্ছে ডালটা বসায় দিলাম। দুই একটা সিটি দিলেই হচ্ছে ডালটা নামিয়ে নিব। ডাল আর বাদাম এই দুইটা হতে থাক, ততক্ষণে হচ্ছে আমি একটু কাটাকুটি আছে ওইগুলি করে ফেলি। পেঁয়াজ তো দেখা যায় যে সব সময় খালার হাতেই কাটাইনি, খালা আসলে খালাই কেটে দিয়ে যায়। তা আমি হচ্ছে ডালে যেহেতু রসুন দিয়ে বাগার দিব, একটু রসুন কুচি করে নিচ্ছি। যদিও ছুরি দিয়ে কাটাকাটি করতে আমার একদমই ভালো লাগে না, তবে আজ যেহেতু বেশি কাটাকুটি নাই ভাবলাম যে থাক আজ আর বটি নিয়ে বসবো না, আজ এভাবেই হচ্ছে ছুরি দিয়ে কেটে ফেলতেছি। এদিকে হচ্ছে রসুন কুচি শেষ, আর হচ্ছে একটু টমেটো কেটে নিচ্ছি। টমেটোগুলো হচ্ছে ভাজি করব।
এখন যেহেতু প্রচুর গরম পড়ে, আর এই গরমের মধ্যে আমার বাসায় দেখা যায় দু একদিন পর পরই টমেটোর একটা রান্না করতে হয়। দেখা হয় টমেটো ভর্তা বা টমেটো ভাজি, অথবা দেখা যায় যে টমেটোর যে পাতলা ডালটা হয় আর কি চিংড়ি মাছ দিয়ে, তো ওই টকটাই করি। তো বেশিরভাগ সময় হচ্ছে এখন থাকে গরমের মধ্যে। আর এখনও যেহেতু টমেটোর দাম মোটামুটি কমই আছে, এখনও খাওয়া যায় আর কি। এই তো এরপর হচ্ছে একটু কাঁচামরিচ কেটে নিলাম। আর এগুলি করতে করতে মনে হলো যে বাসায় তো একটু চিংড়ি মাছ আছে, করাই যায়, যেহেতু বাচ্চারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে। আমার বাচ্চারা অবশ্যই ডাল ভর্তা এগুলি খেতে বেশ পছন্দ করে। মাছ আর মাংস, মাংস মোটামুটি খায়, তবে মাছ তো খায় না। সবজিও মোটামুটি খায়, খুব যে বেশি খায় তা কিন্তু না, তবে ডাল ভর্তা হলেও ওদের মানে সব থেকে বেশি পছন্দ আর কি। তো যাই হোক, চিংড়ি মাছগুলো হচ্ছে একটু লবণ হলুদ মরিচ দিয়ে মাখাই সাইডে রেখে দিলাম। অন্যদিকে হচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে এবার হচ্ছে টমেটোটাও ভেজে ফেলি আর কি। তো এই যে টমেটো ভাজার জন্য হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেই সাথে হচ্ছে লবণ, কাঁচামরিচ আর হচ্ছে সামান্য একটু হলুদ, ধনে জিরার গুঁড়ি দিব। টমেটো ভাজতে অনেক বেশি কিছু দরকার হয় না, মানে আমি যেভাবে ভাজি করি আর কি। চাইলে একটু চিংড়ি মাছ দেওয়া যায়, তবে আমি খুব একটা দিই না। বেশিরভাগ সময় হচ্ছে একদম এভাবে এই টমেটোটা ভাজি করি। চিংড়ি মাছ, ছোটো চিংড়ি দিলে অভিবিবা আবার খেতে চায় না, তবে নর্মালি ওরা টমেটো ভাজি বা ভর্তা এগুলি খুব পছন্দ করে। তো এই জন্য হচ্ছে চিংড়ি মাছ আর দেওয়া হয় না। আর ওই তো পাশাপাশি হচ্ছে আমার বাদামটাও ভাজা হয়ে যাচ্ছে আর কি। আর ভর্তা যেহেতু করব, সাথে হচ্ছে একটা শুকনা মরিচ দিব, দুই তিনটা শুকনা মরিচও হচ্ছে বাদামের সাইডে দিয়ে দিলাম। আর এদিকে এই তো টমেটো ভাজাটাও হয়ে গেছে। অন্য পাশে যেটা আমি ডাল সেদ্ধ করে রাখছিলাম, তো ডালটাও হচ্ছে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে একটা পাতিলে নিয়ে নিলাম। আমি প্রেশার কুকারে রান্না করি ঠিকই, তবে শেষে একটা পাতিলে নিয়ে নিই। আর আমি যখন ডাল রান্না করি, মুসুর ডাল হলেও একটু ঘন করে রান্না করি। আমাদের বাড়িতে দেখা যেত, মানে বিয়ের আগে সব সময় যেটা দেখতাম বা এখনও গেলে দেখি, আমার আম্মা ডাল রান্না করে একদমই পাতলা করে। মানে আমাদের বাড়িতে মুসুর ডালটা একদম পাতলা খাওয়া হয়, তবে আমার বাসায় একদম পাতলা মুসুর ডাল খুব একটা পছন্দ করে না সবাই, একটু ঘন ঘন থাকলে সবাই বেশি পছন্দ করে। এই তো ডালটা সুন্দর করে বলক আসার পর একটু ধনে পাতা দিয়ে দিলাম, লবণটা ঠিক আছে কিনা দেখে নিলাম, সেই সাথে হচ্ছে একটু পেঁয়াজ রসুন আর দুইটা শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিলাম। ডাল রান্না শেষ করে নিলাম। আর এরপর হচ্ছে এই তো একটু চিংড়ি মাছগুলো ভুনা করে নিব। তো চিংড়ি মাছগুলো হচ্ছে খুব বেশি ঝামেলা করে ভুনা করবো না, জাস্ট হচ্ছে একটু হালকা পাতলা ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ, একটু বাটা মশলা, আদা রসুন দিয়ে তো ভুনা করে নিব। আর এই যে দেখেন, ওই যে বললাম এখন আর সব সময় এভাবে ভিডিও করা হয় না, দেখা যায় যে ছোট্ট একটা রান্নার ভিডিও দিয়ে দিই। তার কারণ হচ্ছে এই যে দেখতে তো পাচ্ছেন, একটু সময় খেলাধুলা করার পর এখন আবার কোলে উঠে বসে আছে। আর খেলাধুলা মানে তো বুঝতেছেন, তার কোনো জিনিসই সে ধরবে না, সে হচ্ছে আমার সব রান্নার জিনিসপত্র নিয়ে বসে যাবে। যখনই আমি রান্না করতে আসি তখনই সেও নাকি রান্না করে, আমাকে বলবে আম্মু রান্না রান্না। তো কতক্ষণ কিছু নিয়ে দুষ্টামি করবে, এরপর আবার কোলে। তো এখন হচ্ছে আমি তাকে কোলে নিয়ে রান্নাটা করছি, কখনো তাকে কোলে নিয়ে করি, আবার দেখা যায় যে মাঝে মধ্যে একটু কোল থেকে নামায় দিয়ে করি। তো সব সময় তো আসলে কোলে নিয়ে এভাবে রান্না বান্না করা সম্ভব হয় না।
আর এই সময়টা যেহেতু আমি বাসায় একা থাকি, তো ওকে একটু দেখতে হয়। ও যেহেতু এই সময়টা ঘুমায়ও না, একদমই হচ্ছে জেগে থাকে, তো যার জন্য এখন আর ওইভাবে আসলে বড় করে ভিডিও করি না, খুব ছোটোখাটো করে একটু পেজে অ্যাক্টিভ থাকার জন্য ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। এরপর হচ্ছে এই তো তাকে আবার নামাই দিলাম। তো নামাই দেওয়ার পর সে আমার কাছে একটু কিশমিশ চাচ্ছে, সে নাকি কিশমিশ রান্না করবে, যেটা প্রতিদিনই সে করে আর কি। আমি যখন রান্না করতে আসি, এই যে একটা ছোট্ট কড়াই নিবে, তারপর আমাকে বলবে আম্মু কিশমিশ অথবা বাদাম, মুড়ি বা কিছু না কিছু একটা দিতে হয়, যেটা হচ্ছে সে রান্না করবে। তো সে তার মতো রান্না করছে, সে রান্না বান্না ব্যস্ত। এবার আমি ভাবলাম এই ফাঁকে তাড়াতাড়ি করে হচ্ছে আমি ভর্তাটা করে ফেলি, নাহলে আবার দেখা যাবে কখন কুলে ওঠার জন্য কান্নাকাটি শুরু করে দিবে। তা আমি এখানে বাদাম যে ভেজে রাখছিলাম, বাদামটা হচ্ছে সুন্দর করে ধুয়ে উপরের খোসাটা ছাড়াই নিয়ে এখন হচ্ছে বাদামের ভর্তাটা করব। আর বাদামের ভর্তাটা আমি শুকনো মরিচ দিয়ে করব। বাদামের ভর্তাটা আমার খুবই ভালো লাগে। একটা সময় দেখা গেছে আমার তো খুব পছন্দের ছিল এই বাদামের ভর্তাটা, এখন আপনাদের ভাইয়ারও কিন্তু বাদামের ভর্তাটা অনেক পছন্দ। এই বাদামের ভর্তাটা আমি আমার মার হাতে সব থেকে বেশি পছন্দ করি। আমারটাও ভালো হয়, তবে আমার মায়ের মতো একদমই হয় না। যাই হোক, শুকনো মরিচ, ধনেপাতা আর রসুন দিয়ে হচ্ছে আমি বাদামের ভর্তাটা করে নিলাম। আর এর মধ্যে হচ্ছে আমার বাকি রান্না বান্নাগুলিও শেষ হয়ে গেছে। এই তো টমেটো ভাজা, তারপর হচ্ছে ডাল, বাদাম ভর্তা, আর তো সেই সাথে হচ্ছে একটু চিংড়ি ভুনা। এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার দাবার আর কি। তো আলহামদুলিল্লাহ এই ধরনের খাবার দাবারই কিন্তু এই গরমের মধ্যে খেতে খুবই ভালো লাগে, মানে আমি আমাদের কথাই বলছি আর কি। তা আমার তো রান্নাবান্না শেষ, অন্যদিকে তার এখনও রান্নাবান্না শেষ হয় নাই, তার কিন্তু রান্নাবান্না এভাবে চলতেই থাকবে বেশ অনেকক্ষণ ধরে। মানে আমি একদিক থেকে গোছাবো, সে একদিক থেকে হচ্ছে এরকম করতে থাকবে। আর এই যে দেখেন এর মধ্যে সে আরও কত কিছু বের করে নিছে। প্রতিদিনই হচ্ছে এরকম করে, যখনই আমি রান্না করি তখনই হচ্ছে সে এসে আশেপাশে যেখান থেকে যা পায় সব বের করে নিয়ে বসে। এই যে ছোট্ট একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন, এটাতে করে হচ্ছে আমি আমার যত খালি বক্সগুলি থাকে আর কি, ওই যে আদা রসুন বাটা শেষ হয়ে গেলে বা অন্য কিছু শেষ হওয়ার পর বক্সগুলি এখানে রাখি, তো সে হচ্ছে এখান থেকে বের করে নিয়ে খেলাধুলা করে। এই তো আমি এখন এগুলি গোছাবো, তবে তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।